হুম, যা পরিস্থিতি, আমার তো মনে হয় কাল থেকেই মন্দির শুরু করা উচিত। কি বলো নন্দ?
হ্যাঁ, দেরি করে লাভ কি, যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, দেরি করে লাভ নেই, কাল থেকে শুরু, আর দেরি করে লাভ নেই, দেরি করে লাভ হবে না।
অবস্থা একদম ভালো নয়।
বাবু, এই বিপদের মধ্যে থেকে যত তাড়াতাড়ি উদ্ধার হওয়া যায় ততই ভালো।
হ্যাঁ, তুমি তুমি ঠিকই বলেছো।
বাবু বাবু, কারা যেন ছুটে আসতে দিচ্ছে কে বাবু?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, কারা যেন ছুটে আসছে এদিকে। সর্বনাশ, আবার কি সেই কাল রাত্রি ফিরে এলো? চল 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 তো গিয়ে দেখি আমরা।
চলুন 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 চলুন
চলো তাড়াতাড়ি চলো। চল, দেরি করলে হবে না।
ওই তো ওই তো কোনো কারা আছে।
কি হয়েছে?
বাঁচান দাদা, বাঁচান দাদা।
কি হয়েছে? তোমরা তোমরা এত উত্তেজিত হয়ে পড়ছো কেন? কি হয়েছে বলো? এই এই কি হলো কি হলো? ধরো ধরো, কি হলো কি হলো কি হলো? চলো চলো একে নিয়ে চলো। জল দাও, জল দাও, মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে বুঝলে। জল দাও, জল দাও। চলো চলো, আস্তে আস্তে নিয়ে চলো। ধরো নন্দ, দিকটা ধরো তুমি।
বসো ভাই, এখানে বসো। কি হয়েছে তোমার? কি হয়েছে?
এই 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 কে আছো? জল আনো, জল আনো, জল আনো, এনেছো? জল দাও, জল দাও। কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে তুমি বলো?
কি হয়েছে? কি হয়েছে?
কি কে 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 কি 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 হয়েছে?
কে কে
কি হয়েছে তোমাদের?
কি হয়েছে তোমাদের?
কি হয়েছে তোমাদের বলো তো?
বলো বলো বলো, কি হয়েছে বলো। আরে গোপাল, কাজের কি হবে রে? এইভাবে বসে বসে কদিন আর চলবে?
কাজ ফাজ নেই, কি আর করা যাবে? এই ওই তো রে চাঁদু আসছে, ওই দেখ।
কিরে, তোরা সব বসে আছিস? কাজ ফাজ নেই নাকি তোদের?
বসে থাকা ছাড়া আমাদের আর কি কাজ আছে? কারোর সাথে যোগাযোগও হচ্ছে না, কোনো কাজেরও সন্ধান পাচ্ছি না।
হ্যাঁ চাঁদু, তোর মুখটা এত মন মরা লাগছে কেন রে? ঠিক আছে চ, আয় বস, বস আয়, আয় বস।
শুধু অভাব আর অভাব, এইভাবে আর চলবে না। এবারে বাপের হোটেলে বসে আর কতদিন খাবো?
তা যা বলেছিস, এই গ্রামে আর কাজ টাজ পাওয়া যাবে না, একটু শহরের দিকে যেতে হবে মনে হয়, কি বলিস?
ঠিকই বলেছিস।
কিন্তু শহরের দিকে যোগাযোগটা কি করে করা যাবে রে? চাঁদু, তো শহরে কেউ জানাশোনা আছে নাকি রে?
জানাশোনা থাকলে কি আর আমি এখানে বসে থাকতাম? এই আড্ডা মারতে হতো আমাকে বসে বসে। কি যে বলিস।
ওই বঙ্কুবাবু আসছে রে,
হ্যাঁ রে, স্যার আসছে।
অনেকদিন পর স্যারকে দেখলাম।
হ্যাঁ
কিরে তোরা এখানে কি করছিস?
এই তো স্যার বসে আছি এখানে, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোরা ভালো আছিস?
হ্যাঁ স্যার ভালো আছেন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এখন কি কাজকর্ম করছিস সব?
হ্যাঁ কি করবো স্যার, এইভাবে বসে বসেই কেটে যাচ্ছে, কাজের তো কোনো সন্ধান হচ্ছে না।
বলছি স্যার, আপনার কোনো জানাশোনা কাজের সন্ধান আছে? খুব ভালো হয় তাহলে আমাদের।
দেখুন না স্যার, আপনার কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে তাহলে খুব ভালো হয়।
তোরা কাজ করবি? আগে বলিনিস কেন? কলকাতায় যাবি? আমার এক বন্ধু আছে, তার অফিস আছে, সেই অফিসে তোদেরকে আমি কাজে লাগিয়ে দেবো। তাহলে আমি ফোন করে যোগাযোগ করব।
হ্যাঁ স্যার, খুবই ভালো হয় তাহলে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
যেখানে বলবেন স্যার সেখানেই চলে যাবো আমরা, কিন্তু কাজ আমাদের লাগবেই।
ঠিক আছে ঠিক আছে, কাজ হয়ে যাবে, চিন্তা করিস না। তাহলে দাঁড়া, আমি একবার ফোন করে দেখছি। হ্যালো, হ্যাঁ রাজু, তুই যে কাজের জন্য ছেলে খুঁজছিলিস না, আমার তিনটে ছাত্র আছে, তোর অফিসে পাঠিয়ে দিচ্ছি, তুই একটু কথা বলে নিস ভাই ওদের সাথে, আর পারলে চেষ্টা করে কাজগুলো দিয়ে দিস, বুঝলি? মনে হচ্ছে তোদের কাজটা হয়ে যাবে। তবে আমি ঠিকানা দিচ্ছি, আজকে রাত্রের মধ্যেই তোরা এখান থেকে বেরিয়ে যা, গিয়ে অফিসে যোগাযোগ করে নে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হুম স্যার।
আমাদের বেরোতে অনেক লেট হয়ে গেছে বুঝলি, বাস পাবো তো?
না না রাস্তায় চল না, ঠিক একটা না একটা উপায় ঠিক বেরিয়ে যাবে।
হ্যাঁ, কিছু না কিছু তো উপায় বের হবেই।
হুম চল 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 দেখি, চল এখানে বস।
এখানটায় বস। হ্যাঁ বস বস, কিছু না একটা ব্যবস্থা হয়েই যাবে, কিছু কিছু যেমন করে পৌঁছাতেই হবে আমাদের।
ও বাবারে, কি জ্বালাতন। হ্যাঁ
সময়টা অনেক হয়ে গেছে না, বাসটা বেরিয়ে গেছে নাকি বলতো?
হুম হ্যাঁ অনেক তো রাত হয়েছে।
হ্যাঁ অনেকক্ষণ বসে আছি। কটা বাজে দেখতে গোপাল?
হুম দাঁড়া দেখছি, বারোটা পনেরো।
ও বাবা, লাস্ট বাস কটায় ছিল রে? ওই তো মনে হচ্ছে একটা গাড়ি আসছে।
আশা করে দিলাম।
দাদা, আপনি কি কলকাতায় যাবেন?
হ্যাঁ, কলকাতাতেই যাব।
তাহলে আমাদের একটু নিয়ে যাবেন? তাহলে খুব উপকার হয় আমাদের।
হ্যাঁ দাদা,
নিয়ে যাওয়া যাবে, কিন্তু কলকাতা পৌঁছতে ভোর হয়ে যাবে।
আমাদের সকাল দশটার মধ্যে পৌঁছালেই হবে দাদা।
তাহলে উঠে পড়ুন। আপনারা এলেন ভালোই হলো, এমনিও আমাকে এতটা রাস্তা একা একাই যেতে হতো, একটু সাহস হলো।
কেন দাদা, রাস্তায় কি কোনো গন্ডগোল আছে নাকি?
শুনশান গ্রামের রাস্তা, গল্প গুজব এখানে খুব একটা ভালো নয়।
কেন, কোনো ভূত পেতে ব্যাপার আছে নাকি?
তুই এত ভয় পাচ্ছিস কেন চাঁদু? ফাঁকা রাস্তা বলে দাদা বলছে।
না না, ভয়ের কি আছে, চারজন আছে, আমরা দেখতে দেখতে ভোর হয়ে যাবে।
দাদা, যদি খাওয়া দাওয়া করার থেকে করে নিন, এটাই লাস্ট ধাবা, আর কোথাও খাবার পাবেন না।
ওই চ চ, অল্প কিছু খেয়ে নি, এটাই লাস্ট ধাবা, নাহলে সারা রাত্রি পুরো খিদে নিয়ে বসে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ, খেয়ে নি কিছু।
চ চ।
তবে হ্যাঁ, খবরদার, চা কিন্তু একদম খাবেন না।
কিন্তু হ্যাঁ, চা খেতে কেন বারণ করলো?
এই অনেক রাত হয়ে গেছে, সেই কারণেই হয়তো বলেছে।
হ্যাঁ, তা নয় তো কি।
হ্যাঁ।
দাদা, আমাদের তরকারিটা কি হলো? রাত্রি তো অনেকই গড়ালো, তাড়াতাড়ি দিন, অনেক হয়েছে রাত্রি, দিন তাড়াতাড়ি দিন।
হবে হবে হবে।
তুই এক প্লেট খাবি তো?
দাদা খাবার দাবার পাওয়া যাবে কিছু?
হ্যাঁ পাওয়া যাবে, বসুন।
আগে একটু চা বলতো।
দাদা চা হবে?
চা?
হ্যাঁ চা দাদা।
দেখুন, চা কিন্তু এখানে সচরাচর কেউ খায় না। যদি আপনারা খান আমি করে দিতে পারি, এক ঘন্টা ওয়েট করতে হবে। যদি পারেন তাহলে বসুন।
কতক্ষণ অপেক্ষা করতে পারবি? চ আশপাশটা আমরা বরঞ্চ দেখে আসি। চ চলে
তোদের যেমন বুদ্ধি, এখানে কোনো চা পাওয়া যেতে পারে?
না পাওয়ার কি আছে?
অন্ধকার।
চ গ্রামের ভেতর দিকে একটু ঢুকে দেখি চ।
হ্যাঁ হ্যাঁ, আমার গাটা যেন কেমন থমথম করছে, ভয় ভয় পাচ্ছি।
কিছু হবে তবে তুই এত ভয় পাস না।
যত ভিতরে ঢুকছি তত অন্ধকার। বলছি ফিরে চল তোরা, ভালো কথা বলছি।
চল না আরেকটু গিয়ে দেখি। চাটা না খেলে একদম এনার্জি আসবে না, এমনিতেই ঘুম ঘুম পাচ্ছে।
ওই তো একটা ঘুমটি দেখা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। দাদা চা কি পাওয়া যাবে?
চা? হ্যাঁ পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? চা খাওয়ানোর জন্যই তো আমি এখানে বসে আছি।
তাহলে কড়া করে তিনটে চা বানান।
আচ্ছা বাবুরা, তোমরা এখানে বসো, এক্ষুনি চা করে দিচ্ছি।
তাহলে চ বস এখানে বস।
জায়গাটা কি শুনশান দেখ, কোথাও কেউ নেই।
আরে রাত্রিবেলা তো শুনশানই থাকবে, আমরা এক কাপ টুক করে চা খাবো আর টুক করে চলে যাবো। তুই অত ভয় পাচ্ছিস কেন বোকা?
এত দেরি হচ্ছে কেন বলতো? চাটা একটু করতে পারলে তাড়াতাড়ি।
কি হলো দাদা, এত লেট হচ্ছে কেন? আমাদের কালকে কলকাতা পৌঁছাতে হবে।
হ্যাঁ বাবু, একটু তো লেট হবে, অনেকদিন চা করার তো অভ্যেসও নেই, আর এখানে সচরাচর খুব একটা কেউ আসেও না, তোমরাই অনেকদিন পরে একটু এলে।
চা খাওয়ার জন্য কেউ আসে না, কি বলছে রে?
আসে না মানে? এই তো দুজন চা খাচ্ছে।
কোথায় বসে চা খাচ্ছে? তোমাদের তো দেখছি চোখের অবস্থা খারাপ হয়ে গেছে।
এই তো ভিতরে ছিল, কোথায় গেল?
তাই তো,
তাই তো, হয়তো আমরা ভুল দেখেছি। না না দাদা, চা বানাও, চা বানাও।
না না বাবুরা, চা রেডি হয়ে গেছে।
তেরে মেরে বলতে নিমেষের মধ্যে চাটা রেডি হয়ে গেল।
তাই তো,
তাই তো।
কি করে করলো?
ছাড়, আমাদের অনেক দূর যেতে হবে, চাটা খেয়ে নে।
এ বাবা, কি তেতো চা, কি বাজে চা।
কি তেতো চা! এ তো চা নয়, এ তো রক্ত।
হ্যাঁ তাই তো, এ তো রক্ত।
হ্যাঁ তাই তো, এ তো রক্ত। যা, দাদা কোথায় গেল?
হ্যাঁ তাই তো, নিমেষের মধ্যে কোথায় গেল?
আমি তোদের আগেই বলেছিলাম জায়গাটা ভালো নয়, পালিয়ে চ।
হ্যাঁ তাই তো,
তাই তো, তাই তো,
হ্যাঁ হ্যাঁ তাই তো, তাই তো।
চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ,
থাকলে হবে না, এখানে জায়গাটা খুব খারাপ। দাদা খুলুন,
দাদা খুলুন, দাদা খুলুন,
চা খেয়েছেন আপনারা?
হ্যাঁ দাদা চলুন চলুন।
দাদা চলুন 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 দাদা চলুন চলুন।
হ্যাঁ, তোমাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। চা খেয়েছো তোমরা?
তোমরা যে ঘটনাটা বললে, এই ঘটনা কিন্তু আগে অনেক সবের সাথেই ঘটেছে। সেই জন্যই আমরা আগামী কাল থেকে মন্দির তৈরির পরিকল্পনা করেছি। আর আর আজকে আমরা তারই মিটিং নিয়ে আলোচনা করছিলাম। দেখা যাক কি হয়। আচ্ছা, তাহলে কি তোমরা এখানে কারোর মধ্যে কি তোমরা তাকে দেখতে পাচ্ছ? ভালো করে দেখো কিন্তু তোমরা।
না না না,
না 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 এখানে তো কারোর মধ্যেই দেখতে পাচ্ছি না।
না না,
না না, তাহলে আর ভয়ের কোনো কারণ নেই, তোমাদের ফাঁড়া পুরোপুরি কেটে গেছে। তবে হ্যাঁ, যদি তাকে দেখতে পেতে তাহলে কিন্তু ঘোর বিপদ ছিল। না না, তাহলে তো আর কোনো উত্তেজিত হওয়ার প্রয়োজন নেই তোমাদের। তোমরা তোমরা কোথায় যাবে বলো তো? চলো তাহলে আমরা তোমাদেরকে পৌঁছে দিচ্ছি। কি নন্দ, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই পৌঁছে দেওয়া।
আমরা তো কলকাতা যাব, তো গাড়ি তো মনে হয় এতক্ষণে ছেড়ে চলে গেছে।
তাই তো।
যদি আজকে রাতটুকু আমাদের থাকার ব্যবস্থা করে দেন তাহলে খুবই উপকৃত হব আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? আজ রাতটা না হয় তোমরা আমাদের বাড়িতেই কাটিয়ে দেবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
কি নন্দ?
হ্যাঁ, আজ রাত্রে এখানেই থেকে
খুব ভালো
হ্যাঁ,
যাবে।
হবে, খুব ভালো হবে।
আজকে এখানেই থেকে যাও।
আজকের রাতটা তোমরা এখানেই কাটাবে। আসো, তোমরা ভিতরে বসো, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি। বসো, ভিতরে বসো। এই নাও হ্যারিকেনটা, আজকে তোমরা রেখে দাও।
যাক, বেঁচে তো গেলাম আমরা, ভাড়াটা আমাদের কেটে গেল।
আজ রাতটা কেটে গেলেই বাড়ি ফিরলে যেন আমরা বেঁচে যাই।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই বলেছিস,
ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস।
খুব খিদে পাচ্ছে, খাবারটা কখন দেবে বলতো?
একটু অপেক্ষা কর, দিয়ে যাবে।
খেয়ে শুতে পারলে বাঁচি।
দাদু মনে হয় খাবার এসে গেছে, যা গিয়ে গেটটা খোল।
চা খাবে বলছিলে না তোমরা?
কি হলো দাদু, কি হলো?
কি হলো চাঁদু, কি হলো?